আরও একটি এক্সট্র্যাক্ট নিয়ে হাজির হলাম। রাস্তা কারও একার নয়। তাকে পাহারা দেবার জন্য বসে থাকত একজন ধর্মের পেয়াদা। ধর্মের পেয়াদা বলতে তুমি কি মনে করো? কাকে পাহারা দেওয়ার জন্য এই কথাটি বলা হয়েছে? তাকে পাহারায় কেন রাখা হয়েছিল? পাহারাদাররা কিভাবে পাহারা দিত তাকে? ধর্মের পেয়াদা কেন বলা হয়েছে? তুমি কি মনে করো যে তিনি এমন করেছিলেন কিছু যার জন্য তাকে কারাগারে বন্দিত্ব স্বীকার করতে হয়েছিল? ধর্মের পেয়াদা কথার অর্থ ধর্মনিযুক্ত পাহারাদার। ধর্ম বলতে এখানে সাম্প্রদায়িক সংকীর্ণ ধর্মকে বোঝানো হয়েছে। এই ধর্ম সহনশীল নয়, নিজের বৃত্তে অন্যকে কিছুতেই ঢুকতে দেয় না, বাধা দেয়। বিজ্ঞান চেতনা হচ্ছে সেই বাধার প্রধান কারণ। যারা বিজ্ঞান মনস্ক, যারা বিজ্ঞান সচেতন, বিজ্ঞান চেতনা ও যুক্তিবোধ ধর্মের শত্রু। তাই ধর্মের উচ্চাসনে বসা মানুষ যুক্তিবাদীদের মতবাদ প্রচার করতে দেয় না, বাধা দেয় প্রতি পদক্ষেপে। তারা মানুষকে ধর্মের মিথ্যাচার দিয়ে বদ্ধ করে দেয় নিজেদের কার্যসিদ্ধি করে নেওয়ার জন্য, স্বার্থ সিদ্ধি করবার জন্য। বিজ্ঞানবোধে উজ্জ্বল মানুষদেরকে কড়া নজরে রাখার জন্য ধর্ম তার একান্ত অনুগতকে কাজে লাগায় পিয়াদা। ধর্মানুগত বিচারবোধহীন যুক্তিহীন মানুষদেরকেই এখানে ধর্মের পেয়াদা বলা হয়েছে। ধর্মের পেয়াদা ইতালির বিখ্যাত বিজ্ঞানী যুক্তি বিচারবোধে উজ্জ্বল গ্যালিলিও গ্যালিলেইকে পাহারা দিত। গ্যালিলিও বিজ্ঞান সাধক, বিজ্ঞান মনস্ক ব্যক্তি। বিচার বুদ্ধি দিয়ে চিরন্তন সত্যকে গ্রহণ করাই ছিল তার কাজ। পরীক্ষা করে সত্যকে যাচাই করা ছিল তার ধর্ম। তিনি প্রমাণও করে দিতে পেরেছিলেন, কিন্তু রক্ষণশীল ধর্ম তা সহ্য করতে পারবে না, পারেনি। রোমান ক্যাথলিক ধর্মগুরু পোপ তাকে নিজেদের হেফাজতে রাখে, বন্দি করে রাখে, কারাগারে আবদ্ধ করে। গ্যালিলিও পরীক্ষার দ্বারা প্রমাণও করেছিলেন কোপার্নিকাসের তত্ত্ব নির্ভুল, কিন্তু ধার্মিকরা বিশ্বাস করেননি। তারা কিছুতেই মেনে নিতে পারেনি যে সূর্য স্থির আর পৃথিবী তার চারিদিকে ঘুরছে। গ্যালিলিও ব্যাপারটা প্রমাণ করলে তারা আরও অসহিষ্ণু হয়ে পড়ে, অধৈর্য। সেই সঙ্গে গ্যালিলিও জ্যোতির্বিজ্ঞান সম্পর্কিত নানা মতবাদ ধার্মিকদের মিথ্যাচারিতার কারণ হয়ে উঠেছিল। এ ব্যাপারে গ্যালিলিও মুখ্য ভূমিকা নিয়েছিলেন বলেই তাকে পাহারায় রাখা হয়েছিল। পাহারাদার ধর্মের পেয়াদা গ্যালিলিওকে কঠোর পাহারায় রেখেছিল। এমনই তার তীক্ষ্ণ সতর্ক দৃষ্টি যে তার পলকও পড়ত না। কেবলই ভাবত চোখ বন্ধের সুযোগ নিয়ে তিনি হয়তো পালিয়ে যাবেন। ধর্মের সদা সতর্ক দৃষ্টি, কড়া নিরাপত্তা প্রহরা বোঝাতো ধর্মের পেয়াদা এমনিভাবে বসে থাকতে পারে যে তাদের চোখের পাতা বাতাসেও নড়ত না, যদি গ্যালিলিও কোনোভাবে চলে যায়।
তোমরা এটা নিয়ে আরও ভাববে, চিন্তা করবে, অনুশীলন করবে, অবশ্যই খাতায় লিখে লিখে। ভালো থেকো, সবাইকে ভালো থাকার শুভেচ্ছা রইল।